বন্ধুরা, বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস তারা কিন্তু পশ্চিমবঙ্গের জন্য ৪২টি আসনেই প্রার্থী ঘোষণা করে দিয়েছে। এই রাজ্যের প্রধান বিরোধী দল bjp তারা আপাতত ৩৮টি আসনে প্রার্থী ঘোষণা করেছে, ৪টি আসনে প্রার্থী ঘোষণা বাকি রয়েছে। এবং আরেকটা যে বিরোধী রয়েছে তাদের আমি দল বলবো না, তাদের জোটই বলবো, বামফ্রন্ট এবং কংগ্রেস। আইএসএফ এখনও সেই জোটের অংশ নয়, কেননা বহু আসনে এদিক ওদিক হচ্ছে আমরা দেখছি। তো তারাও মিলিতভাবে ২৯টি আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। এখন এই অবস্থায় মোটামুটি ৩৮টি আসন পাওয়া যাচ্ছে, যেখানে কীরকম ঠিক প্রতিদ্বন্দ্বিতাটা হবে সেইটার একটা ছবি আমরা ক্রমশ পাচ্ছি। এবং এই ৩৮টি আসনকে অ্যানালিসিস করে আমরা দেখছি যে ২৫টা আসন যেখানে কিন্তু সরাসরি লড়াইটা হতে চলেছে bjp বনাম তৃণমূল। কে শেষ অবধি বাজিমাত করবে সেটা অন্য কথা, কিন্তু লড়াইটা মূলত এই দুটি দলের মধ্যে হচ্ছে। এবং অন্যান্য শক্তি যারা রয়েছে তাদের ভোট শতাংশ কিন্তু ১০% নিচে থাকবে। তার ফলে তারা কিন্তু খুব একটা মেজর এফেক্টিভ এইখানে হবে না। এই দুটি দলের মধ্যে সরাসরি লড়াই হতে চলেছে। কোন ২৫টা আসন এবং সেই ২৫টা আসনের এই যে মুখোমুখি লড়াই হবে তাতে আপাতত কারা এগিয়ে রয়েছে সেটাই ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। শেষ অবধি দেখুন, ২৫টা গুরুত্বপূর্ণ আসন আজকে আলোচনা করতে চলেছি। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে যে ২৫টা আসন দেখাবো সেই ২৫টা আসনকে বেছে নেওয়ার পিছনে আমাদের বেশ কয়েকটি পয়েন্ট রয়েছে। এখনও ওপিনিয়নের অনেক অনেক কাজ বাকি রয়েছে, কিন্তু এই যে ৩৮টি আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে সেই ৩৮টি আসনে প্রথমেই বললাম যে bjp এবং তৃণমূলের বাইরে অন্য যে শক্তি রয়েছে তাদের ভোট শতাংশ কতটা যেতে পারে। আমরা দেখলাম বাকি দলগুলোর ক্ষেত্রে ১০% নিচে থাকবে, তাই তাদেরকে এখানে সরিয়ে রেখেছি এবং সেই হিসেবে এই ২৫টি আসন বেছে নেওয়া হয়েছে। যে প্রার্থী ঘোষণা করা হয়েছে সেই প্রার্থীকে নিয়ে কর্মীদের মধ্যে ঠিক কীরকম ঘটনা ঘটছে, তাকে অ্যাকসেপ্ট করছে, তাকে অ্যাকসেপ্ট করছে না, এই যে বিভিন্ন পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলো আমরা অবশ্যই এখানে আলোচনা করেছি। এবং প্রার্থীকে নিয়ে সেখানকার স্থানীয় যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা অ্যাকচুয়ালি ভোটার, যারা ভোটদানটা করবেন, তারা ঠিক কী ধরনের ভাবনা চিন্তা করছেন সেই ফ্যাক্টরটাকেও কিন্তু আমরা সেখানে দেখেছি। ৩ নম্বর যে পয়েন্টটা হচ্ছে, হয়তো প্রার্থীকে নিয়ে উচ্ছ্বাস রয়েছে, কিন্তু বিগত ইলেকশনগুলোতে সেখানে কিভাবে কি কাজ হয়েছে সেইগুলো আমরা যেমন দেখেছি, তার পাশাপাশি সেই ইলেকশনের পরে সংগঠনের অবস্থা, সংগঠনের চিত্রটা ঠিক কী আছে, কোথাও সংগঠন বেড়েছে, কোথাও সংগঠন ভেঙেছে, এই চারটি মূলত ফ্যাক্টর আমরা করেছি এবং সেখানে দেখেছি এই ২৫টি আসনে কিন্তু সরাসরি লড়াইটা হচ্ছে bjp বনাম তৃণমূল। বাকি যে ১৩টি আসন আছে, কালকে খুব সম্ভবত সেটা আপনাদের সামনে নিয়ে আসবো, সেখানে কিন্তু ত্রিমুখী লড়াইয়ের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। অর্থাৎ তৃতীয় যে শক্তি রয়েছে, যারাই তৃতীয় হন সেই কেন্দ্রে, তারা কিন্তু ১০% বেশি ভোট পেতে পারে, ফলে ভোটের ফল এদিক ওদিক হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে এই ২৫টি আসন এক এক করে আপনাদের দেখাই শুরু করব। সেই সুদূর সুদূর উত্তরবঙ্গ থেকে শুরু করব এবং প্রথমেই যে আসনটির কথা বলবো সেটা হচ্ছে কুচবিহার। কুচবিহারে বিদায়ী সাংসদ নিশীথ প্রামাণিক, তাকেই আবার টিকিট দিয়েছে bjp, আর তার বিরুদ্ধে দাঁড়াচ্ছেন সেখানকার বিধায়ক জগদীশচন্দ্র বসু বাসুনিয়া। কিন্তু এই আসনে যে লড়াইটা দেখা যাচ্ছে সেখানে নিশীথ প্রামাণিক আপাতত অনেকটা এগিয়ে থাকছেন এবং এই আসনে কিন্তু অ্যাডভান্টেজ থাকছে bjp. 2 নম্বর যে আসনটির কথা বলবো সেটা হচ্ছে আলিপুরদুয়ার। এই আলিপুরদুয়ারে bjp র প্রার্থী হয়েছেন মনোজ টিগ্গা। এখানের প্রার্থী ছিলেন, সাংসদ ছিলেন জন বার্লা, যিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, কিন্তু তা সত্ত্বেও এবারে তাকে টিকিট দেওয়া হয়নি। এবারে টিকিট দেওয়া হয়েছে স্থানীয় বিধায়ক মনোজ তিগ্গাকে। অন্যদিকে রাজ্যসভার সাংসদ যিনি রয়েছেন তৃণমূল কংগ্রেসের হয়ে, তিনি দাঁড়িয়েছেন প্রকাশ চিক বরাইক। এবং এই আলিপুরদুয়ারেরও ওই চারটি ফ্যাক্টর যদি আমরা দেখি, সেই চারটি ফ্যাক্টরের বেসিসে একটা কথাই বলা যেতে পারে, এই কেন্দ্রেও কিন্তু অ্যাডভান্টেজ থাকতে চলেছে bjp. ফলে দুটি আসন দেখালাম, দুটোতেই অ্যাডভান্টেজ bjp. 3 নম্বর আসন জলপাইগুড়ি, যেখানে অনেকটা দেরিতে bjp প্রার্থী ঘোষণা করেছে। কে প্রার্থী ঘোষণা, কে থাকবে না থাকবে এই নিয়ে আলোচনা চলছিল। শেষ পর্যন্ত বিদায়ী সাংসদ জয়ন্ত রায়কেই প্রার্থী করা হয়েছে। অন্যদিকে তৃণমূল প্রার্থী করেছে স্থানীয় বিধায়ক নির্মলচন্দ্র রায়, তিনি ধূপগুড়ি উপনির্বাচনে জিতেছিলেন। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে জলপাইগুড়ি লোকসভাতে অ্যাডভান্টেজ থাকছে কিন্তু bjp. এর পরের যে আসন নিয়ে কথা বলবো দার্জিলিং। এই দার্জিলিং আসনেও bjp র কে প্রার্থী হবেন সেই নিয়ে কিন্তু জল্পনা চলছিল। বিদায়ী সাংসদ রাজু বিস্তাকেই প্রার্থী করা হবে নাকি প্রাক্তন আমলা হর্ষবর্ধন শ্রীংলা তাকে প্রার্থী করা হবে, এই নিয়ে একটা জল্পনা চলছিল। অন্যদিকে প্রাক্তন আমলা গোপাল লামা, তাকে কিন্তু আগেই তৃণমূল কংগ্রেস প্রার্থী ঘোষণা করে দিয়েছে। কিন্তু এই আসনেও চারটি ফ্যাক্টরের বেসিসে কিন্তু এগিয়ে থাকছে bjp, অর্থাৎ চারটি আসনে চারটিতেই এগিয়ে রইল bjp. রায়গঞ্জ আসনে কথা বলবো না, সেখানে তিনটি শক্তির লড়াই হবে এমন সম্ভাবনা উঠে আসছে। বালুরঘাটে bjp র রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar লড়ছেন। অন্যদিকে রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র, যিনি bjp ঘুরে গেছেন, সেই বিপ্লব মিত্রকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। এটা একদা তৃণমূল এখানে ফুল ফুটিয়েছিল, কিন্তু এবারেও এখানে সুকান্তবাবুই এগিয়ে থাকছেন আপাতত যে ফ্যাক্টরগুলো দেখা যাচ্ছে তার বেসিসে। পরের আসন কৃষ্ণনগর। এই কৃষ্ণনগর নিয়ে আপনারা জানেন যে ইতিমধ্যেই বেশ হইচই হয়েছে, এখানে প্রধানমন্ত্রী সভা করে গেছেন। কৃষ্ণনগরের রানীমা মহারানী অমৃতা রায়কে এখানে bjp প্রার্থী করেছে। অন্যদিকে ঘুষ কাণ্ডে সংসদ থেকে বিতাড়িত যিনি ছিলেন সেই মহুয়া মৈত্র, তাকেই কিন্তু প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। কিন্তু কৃষ্ণনগরের হাওয়া বলছে এবার কিন্তু মহুয়া মৈত্রের সঙ্গে মানুষ নেই, এবার কিন্তু পাল্লা ভারী থাকছে bjp র দিকেই। পরের আসন রানাঘাট, যে রানাঘাট আসনে বিদায়ী সাংসদ জগন্নাথ সরকারকেই প্রার্থী করেছে bjp. অন্যদিকে টিকিট না পেয়ে ক্ষোভে এখানে প্রার্থী মানে দলবদল করেছেন মুকুটমণি অধিকারী, যিনি bjp র বিধায়ক ছিলেন, কিন্তু উচ্চাশা আমাকে সাংসদ হতে হবে, কেন্দ্রে মন্ত্রী হতে হবে, সেই সব জায়গা থেকে কিন্তু তৃণমূলে গেছেন মুকুটমণি অধিকারী। কিন্তু গেলেও দেখা যাচ্ছে খুব একটা সুবিধার কিছু হচ্ছে না। caa এর পরে মতুয়া ভোটের যে সমীকরণ হচ্ছে, সেই সমীকরণে জগন্নাথ সরকার তিনিই কিন্তু এই আসন থেকে এগিয়ে থাকছেন।
পরের আসন বনগাঁ, যেখানে শান্তনু ঠাকুর কেন্দ্রীয় মন্ত্রী এবং ঠাকুরবাড়ির ছেলে, তিনি প্রার্থী, বিদায়ী সাংসদ তিনি, তার বিরুদ্ধে দলবদলু বিশ্বজিৎ দাসকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস, যিনি তৃণমূল থেকে বিজেপিতে গিয়েছিলেন, বিজেপি টিকিটে বিধায়ক হয়েছিলেন এবং নির্লজ্জের মতো তারপর আবার তৃণমূলের ঝান্ডা ধরেছেন। সেই বিশ্বজিৎ দাসকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। কিন্তু দেখা যাচ্ছে এখানে মতুয়া গড় বলা যেতে পারে এবং সেই মতুয়া গড়ের ফায়দা থেকে এগিয়ে থাকছে বিজেপি। এখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস অনেকটা পিছিয়ে থেকে শুরু করবে। পরের আসন ব্যারাকপুর, হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, ফটো ফিনিশের লড়াই। অর্জুন সিং গতবার বিজেপির টিকিটে এখান থেকে সাংসদ হয়েছিলেন, কিন্তু মাঝখানে তিনি তৃণমূল কংগ্রেসে ব্যাক করে যান। খুব আশা করেছিলেন তৃণমূল কংগ্রেস থেকে টিকিট পাবেন, কিন্তু সেটা হয়নি। তৃণমূল কংগ্রেস টিকিট দিয়েছে মন্ত্রী পার্থ ভৌমিককে, আর তাই বিজেপিতে আবার ব্যাক করে এসছেন অর্জুন সিং, আর সেই অর্জুন সিংই ভরসা রেখেছে বিজেপি। কাঁটে কি টক্কর হবে বলা যেতেই পারে, কিন্তু বর্তমানে যে ইকুয়েশন দেখা যাচ্ছে তাতে সামান্য মানে ফটো ফিনিশের লড়াই যদি বলা হয়, সেই ফটো ফিনিশে কিন্তু এই কেন্দ্র থেকে এগিয়ে থাকছেন অর্জুন সিংই। এর পরের আসন নিয়ে কথা বলবো বারাসত। বারাসতে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে বিদায়ী সাংসদ কাকলি ঘোষ দস্তিদারকে, দীর্ঘদিনের সাংসদ, আর তার বিরুদ্ধে বিজেপির প্রার্থী হয়েছেন বিধায়ক ডাকাবুকো নেতা বলে পরিচিত স্বপন মজুমদার। কিন্তু এখানে সংখ্যালঘু সমীকরণ, সেই সমীকরণে কিন্তু পিছিয়ে থাকছেন স্বপনবাবু। এই কেন্দ্রে কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেসের, অন্তত এখনকার ট্রেন্ড অনুযায়ী সেই রকমই মনে হচ্ছে। পরের আসন বসিরহাট, যে আসন নিয়ে কিন্তু রীতিমতো চর্চা শুরু হয়ে গেছে, কেননা প্রাক্তন সাংসদ হাজী নুরুল ইসলামকে ফিরিয়ে এনেছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে সন্দেশখালীর নির্যাতিতা রেখা পাত্র, তাকে প্রার্থী করেছে বিজেপি। ফলে একটা সেন্টিমেন্টের হাওয়া চলছে, এখানে অনেক কিছু চেঞ্জ এদিক ওদিক হতে পারে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সন্দেশখালীর যে সামগ্রিক সংখ্যালঘু ভোট রয়েছে তার বিচারে কিন্তু এই আসনে অ্যাডভান্টেজ জায়গায় রয়েছে তৃণমূল কংগ্রেস। বিজেপি কিন্তু কিছুটা পিছিয়ে থেকেই শুরু করছে এই আসন থেকে। পরের আসন দক্ষিণ 24 পরগনায় চলে আসবো, জয়নগর। জয়নগরে দীর্ঘদিনের সাংসদ প্রতিমা মণ্ডল, তাকেই প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। অথচ এই কেন্দ্রে ডক্টর অশোক কান্ডারি গতবার তিনি হেরে গিয়েছিলেন, তাকেই প্রার্থী করেছে বিজেপি। এবং যে তুল্যমূল্য লড়াই এখানে দেখা যাচ্ছে সেই জায়গায় কিন্তু বেশ কিছুটা এগিয়ে থাকছে তৃণমূল কংগ্রেস, এখানে কিন্তু পিছিয়ে থেকেই শুরু করবে বিজেপি। পরের আসন মথুরাপুর, দুজনেই কিন্তু নতুন প্রার্থী। তৃণমূল কংগ্রেস এখানে চৌধুরী মোহন জাটুয়ার জায়গায় বাপি হালদারকে প্রার্থী করেছে। অন্যদিকে বিজেপি প্রার্থী করেছে সেখানকার স্থানীয় ডাকাবুকো নেতা অশোক পুরকাইতকে। কর্মীরা কিন্তু প্রার্থী পেয়ে খুশি, কিন্তু সাংগঠনিক অবস্থার জেরে মথুরাপুর কেন্দ্রে পিছিয়ে থাকছে বিজেপি। এই কেন্দ্রে কিন্তু অ্যাডভান্টেজ হচ্ছে তৃণমূল কংগ্রেস। এর পরের আসন উলুবেড়িয়া নিয়ে আলোচনা করব। মাঝখানের আসনগুলো সেখানে ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা রয়েছে, তাই এখন আলোচনায় আনছি না।
bjp এখানে নতুন প্রার্থী করেছেন অরুণ উদয় পাল চৌধুরী, তাকে প্রার্থী করা হয়েছে। অন্যদিকে দীর্ঘদিনের সাংসদ সাজদা আহমেদের উপরই ভরসা রেখেছে তৃণমূল কংগ্রেস। এখানেও কিন্তু সংখ্যালঘু ইকুয়েশন চলছে এবং সেই সংখ্যালঘু ইকুয়েশনে যদি দেখা যায় অ্যাডভান্টেজ কিন্তু তৃণমূল কংগ্রেস থাকছে এই আসনে। এই আসনে bjp কিছুটা পিছিয়ে থেকেই শুরু করবে। পরের আসন হুগলি। হুগলিতে কিন্তু এবার জমজমাট লড়াই দেখার একটা প্রত্যাশা ছিল এবং সেখানে লকেট চট্টোপাধ্যায়, যিনি bjp র বিদায়ী সাংসদ ছিলেন, তার উপর একটা স্থানীয় মানুষের ক্ষোভ, কর্মীদের ক্ষোভ ছিল। কিন্তু রচনা ব্যানার্জি সেলিব্রিটি প্রার্থী দিয়েছে তৃণমূল কংগ্রেস, কিন্তু প্রচারে এই কদিনে তিনি যে ধরনের কথা বলেছেন সেখানে কিন্তু সাধারণ মানুষের সমর্থন অনেকটাই তৃণমূল কংগ্রেসের দিক থেকে সরে গেছে এবং এখানে কিন্তু অ্যাডভান্টেজ জায়গায় শুরু করতে পারে bjp, তেমন সম্ভাবনাই উজ্জ্বল হয়েছে। পরের আসন আরামবাগ। আরামবাগ কেন্দ্র নিয়ে নতুন করে কিছু বলার নেই। bjp র এবারের এই রাজ্যে সেফেস্ট আসন যদি বলা হয়, যে কয়েকটি হাতে গোনা রয়েছে তার মধ্যে আরামবাগ অন্যতম এবং সেই আরামবাগ কেন্দ্রে কিন্তু bjp অ্যাডভান্টেজ থাকছে, এই নিয়ে নতুন করে বলার কিছু নেই। পরের আসন কাঁথি, যেখানে Suvendu Adhikari bjp র প্রার্থী হয়েছেন, অন্যদিকে উত্তম বারিককে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। কিন্তু এই আসনেও দেখা যাচ্ছে কর্মীদের আবেগ এবং সাধারণ মানুষের যে সমর্থন, তাতে কিন্তু bjp অনেকটা অনেকটা এগিয়ে থেকে শুরু করবে। তৃণমূলকে বেশ কষ্ট করতে হবে এই আসনের জন্য, কিন্তু শেষ পর্যন্ত এখানে এগিয়ে থাকার সম্ভাবনা থাকছে bjp-রই। পরের আসন কথা বলবো ঘাটাল, যেটা কার্যত হেভিওয়েট আসন হয়ে গেছে দুই সেলিব্রিটির লড়াই। কিন্তু হিরণ চট্টোপাধ্যায় তিনি বাজিমাত করতে পারেন, তিনি কিন্তু হারিয়ে দিতে পারেন দীপক অধিকারী দেবকে, কেননা তাদের যে কর্মীরা রয়েছে এবং দেবের দীপক অধিকারীর ঘাটালে কতখানি তিনি সময় দিয়েছেন সেই সমস্ত কিছু নিয়ে সাধারণ মানুষের কিন্তু ক্ষোভ বাড়ছে। ফলে ঘাটাল কেন্দ্রেও কিন্তু অ্যাডভান্টেজ হিসেবে শুরু করবে bjp. পরের আসন কথা বলবো মেদিনীপুর, যে আসনে দিলীপ ঘোষ প্রার্থী ছিলেন তাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, প্রার্থী করা হয়েছে বিধায়ক অগ্নিমিত্রা পালকে। অন্যদিকে স্থানীয় বিধায়ক জুন মালিয়ার উপর ভরসা রাখতে চেয়েছে তৃণমূল কংগ্রেস এবং এখানে যে তুল্যমূল্য লড়াইটা হচ্ছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে অ্যাডভান্টেজ bjp. মেদিনীপুরেও কিন্তু এগিয়ে থেকে শুরু করতে পারে bjp. এর পরের আসন নিয়ে কথা বলবো পুরুলিয়া। পুরুলিয়াতে কিন্তু এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং সেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের শেষে কে জয়ী হবে এই মুহূর্তে বলার কিছুটা টাফ, কিন্তু যদি সামগ্রিক ব্যাপারটা বিচার করা হয় এখানে নরেন্দ্র মোদীর প্রতি একটা আলাদা আবেগ কাজ করে এবং কুর্মী ভোট একটা ফ্যাক্টর রয়েছে, সেই কুর্মী ভোট শেষ পর্যন্ত কোন দিকে যাবে তার উপর কিন্তু ডিসাইডিং ফ্যাক্টর হতে পারে। কিন্তু যেভাবে সংগঠনকে গুছিয়ে নিয়ে প্রথম দিন থেকেই ময়দানে নেমে পড়েছেন তাতে বলা যেতেই পারে বিদায়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো তিনি কিন্তু এগিয়ে রয়েছেন, শান্তিরাম মাহাতো একটু পিছিয়ে থেকেই কিন্তু এই কেন্দ্র থেকে শুরু করবেন। পরের আসন হচ্ছে বাঁকুড়া। বাঁকুড়া কেন্দ্রে বিদায়ী সাংসদ ডক্টর সুভাষ সরকার কেন্দ্রীয় মন্ত্রী, তাকেই টিকিট দিয়েছে bjp. অন্যদিকে নতুন মুখে ভরসা রেখেছে তৃণমূল কংগ্রেস, অরূপ চক্রবর্তীকে এখানে টিকিট দেওয়া হয়েছে।
স্থানীয়ভাবে কিছুটা একটা বিদ্রোহের মুখে তিনি পড়েছিলেন, কিন্তু সেই সব সমস্যা মিটে গেছে এবং প্রচারে ক্রমশ ঝড় তুলছেন অরূপ চক্রবর্তী। বেশ কিছু গরমাগরম কথা বলছেন, যার ফলে ভোটাররা প্রভাবিত হচ্ছে এবং কোথাও গিয়ে সুভাষ সরকারের উপর ক্ষোভ যেন এখনও স্তিমিত হচ্ছে না কর্মীদের মধ্যে। সেই জায়গাটা সুভাষবাবু কতখানি মিটিগেট করতে পারবেন সেই নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। কিন্তু এই মুহূর্তের যদি পরিস্থিতি বিচার করা হয় তাতে দেখা যাচ্ছে তুল্যমূল্য লড়াইয়ে এগিয়ে থাকছে, অ্যাডভান্টেজ থাকছে তৃণমূল কংগ্রেস এই কেন্দ্র থেকে। পরের আসন বিষ্ণুপুর। বিষ্ণুপুরে কার্যত bjp এখানে ওয়াকওভার পাওয়ার মতো জায়গায় চলে গেছে। যেভাবে প্রাথমিকভাবে শুরু হয়েছিল লড়াইটা তাতে মনে হচ্ছিল টান টান উত্তেজনামূলক একটা লড়াই আমরা দেখতে পাবো, কিন্তু বিষ্ণুপুরে যেভাবে তৃণমূল প্রার্থী সৌমিত্র খাঁয়ের প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল তিনি যেরকম ব্যক্তিগত আক্রমণের দিকে যাচ্ছেন সেটা কিন্তু বিষ্ণুপুরবাসী মোটেই ভালোভাবে নিচ্ছেন না। অন্যদিকে কাজের ছেলে ঘরের ছেলে বলে পরিচিত সৌমিত্র খাঁ তিনি কিন্তু এলাকা চষে বেড়াচ্ছেন, ফলে তিনি কিন্তু ভোটের ব্যবধান অনেকটা বাড়িয়ে নিয়ে এখান থেকে জিততে পারেন। তিনি কিন্তু অ্যাডভান্টেজ জায়গা থেকেই শুরু করতে চলেছেন, এমনটাই কিন্তু বিষ্ণুপুরবাসী এখান থেকে নিদান দিচ্ছে। পরের কেন্দ্র বর্ধমান পূর্ব। এই কেন্দ্রে কিন্তু প্রাথমিকভাবে প্রার্থী ঘোষণার আগে ব্যাকফুটে ছিল bjp, কিন্তু যে প্রার্থী ঘোষণা করা হয়েছে কবিগান লেখেন এবং বিখ্যাত কীর্তনিয়া অসীম সরকার, এখানে মতুয়া ভোটের সমীকরণে তিনি কিন্তু অনেকটা পিছনে ফেলে দিচ্ছেন। তার সঙ্গে তৃণমূলের এগেনস্টে ফ্যাক্টর যেটা যাচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠীকন্দল, এখানে ডাক্তার শর্মিলা সরকারকে প্রার্থী করা হয়েছে, রাজনীতির ময়দানে একবারই নবাগতা, তিনি কতখানি সেই সব গোষ্ঠীদ্বন্দ্বকে সামাল দিতে পারেন সেটার উপর অনেক কিছু নির্ভর করছে। মূলত এখানে দায়িত্ব রয়েছে স্বপন দেবনাথ এবং রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় দুই তৃণমূল নেতার উপরে। কিন্তু যেভাবে মতুয়া গড়ে নিজের নিজের যে জনপ্রিয়তা অসীম সরকার ক্রমশ দেখাচ্ছেন, সেই জায়গা থেকে কিন্তু বর্ধমান পূর্ব অ্যাডভান্টেজ হয়ে গেল bjp, একথা বলা যেতেই পারে। পরের আসন বর্ধমান দুর্গাপুর, কার্যত মাস্টার স্ট্রোক হয়েছে আমি বলবো। একদিকে বহিরাগত কীর্তি আজাদকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে দিলীপ ঘোষ ডাকাবুকো নেতা, তাকে কিন্তু এই আসনে দেওয়া হয়েছে। এবং দিলীপবাবু এসেই যেভাবে কর্মীদের নিয়ে সংগঠনকে নিয়ে ময়দানে নেমে পড়েছেন, তাতে এই বর্ধমান দুর্গাপুর সিটটা প্রাথমিকভাবে bjp র জন্য একটু ড্যামেজ সিট মনে হলেও বর্তমানে কিন্তু অ্যাডভান্টেজ জায়গায় চলে গেছে bjp. এবং এখানে আরেকবার কিন্তু গেরুয়া আবির উঠতে পারে, পদ্ম ফুটতে পারে, তেমন সম্ভাবনায় শুরু হয়েছে। এবং এই সেগমেন্টের শেষ আসন বোলপুর, যেখানে তৃণমূল কংগ্রেস ভরসা রেখেছে তাদের বিদায়ী সাংসদ অসিত মালের উপরই। অন্যদিকে নতুন নবাগতা প্রার্থী হয়েছে bjp তরফে প্রিয়া সাহা, কিন্তু এক্সপিরিয়েন্সে এখানে কিন্তু বিট করে যেতে পারেন অসিত মাল। যদিও অনুব্রত মণ্ডল নেই এবারে, সেটা কিন্তু একটা বড় ফ্যাক্টর, কিন্তু তা সত্ত্বেও সংখ্যালঘু বেল্টে কিন্তু এখনও তৃণমূল কংগ্রেস নিজেদের আধিপত্য ধরে রেখেছে এবং সেই জায়গা থেকে এই আসনে কিন্তু বাজিমাত করতে পারে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ এই 25টি আসনে যদি এই মুহূর্তে তুল্যমূল্য বিচার করা হয়, 18টি আসনে অ্যাডভান্টেজ থাকছে bjp, 7টি আসনে অ্যাডভান্টেজ থাকছে তৃণমূল কংগ্রেস। এবার একটা কথা আপনাদের ক্লিয়ার করে দিতে চাই, এই যে 18 বা 7 বা টোটাল 25 আসনের কথা বললাম, এটা কিন্তু কোনো ভোটের রেজাল্ট নয় বা এই ধরনের হতে পারে ফলাফল হতে পারে এই সমীক্ষার কথা বলছি না, অ্যাডভান্টেজ এগিয়ে থাকছে। এবার দেখুন, পশ্চিমবঙ্গে ভোট হতে গেলে ভোটের দিন, ভোটের আগের দিন, গণনার দিন, সেখানে কিন্তু অনেক খেলা হয়, অনেক কিছু ম্যানিপুলেশন চলে। সেইটা কোন দল কিভাবে সামাল দিতে পারবে তার উপরে কিন্তু সামগ্রিক ফলাফল নির্ভর করছে। কিন্তু যে চারটি ফ্যাক্টরের কথা বললাম, যে কর্মীরা কিভাবে প্রার্থীকে অ্যাকসেপ্ট করেছেন, সাধারণ ভোটার কিভাবে অ্যাকসেপ্ট করেছেন, পূর্ববর্তী যে নির্বাচনগুলো হয়েছে সেইখানকার কি ফলাফল ছিল এবং সেখানের বর্তমান সাংগঠনিক জায়গাটি কতখানি রয়েছে, সেই সমস্ত কিছু বিচার করে বলা যেতে পারে এই ২৫টি কেন্দ্রের মধ্যে ১৮টি কেন্দ্রে অ্যাডভান্টেজ bjp, ৭টি কেন্দ্রে অ্যাডভান্টেজ তৃণমূল কংগ্রেস। কিন্তু এখনও ভোটের অনেক বাকি, প্রচার এখনও সেই অর্থে শুরুই হয়নি। যারা হেভিওয়েট তারা কেউ প্রচারের ময়দানে নামেননি, কোনো বড় ইস্যু এখনও আসেনি, ফলে অনেক কিছু এদিক ওদিক হতে পারে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই সিনারিও আমাদের অন্তত মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে? আপনারা যারা স্থানীয়ভাবে যে যে আসনে আছেন সেখানে কি সত্যিই যে দলকে আমরা বলছি অ্যাডভান্টেজ, তারা অ্যাডভান্টেজ জায়গায় রয়েছে, নাকি আমাদের যে ক্যালকুলেশন রয়েছে সেখানে কোথাও ভুল রয়েছে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে সেই জায়গাটা আমাদের ধরিয়ে দেবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।